প্রিয় দর্শক, আরেকবার আমন্ত্রণ আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের আরেকটি গাছ। এটা হচ্ছে বহুল পরিচিত পাথরকুচি। ভেষজ গুণ, ঔষধি গুণ অনেক দারুণ এই পাথরকুচির এবং খুব সহজেই হয়। এটা নিয়ে কয়েকটা মজার কথা বলবো এবং ভিডিওর শেষে খুব মজার একটা তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করব, অবাক করার মতো একটি তথ্য। তার আগে আমি একটু বলতে চাই যে কি কি কাজে এটা পাথরকুচি গাছ ব্যবহার করা হয় এবং এটার ভেষজ গুণ কেমন। কিডনির পাথর অপসারণের জন্য পাথরকুচির দারুণ ব্যবহার রয়েছে, ভেষজ গুণ রয়েছে এটার। পেট ফাঁপা হলে বা গ্যাসের সমস্যা হলে এটা দারুণভাবে গ্যাস দূর করতে এবং পেট ফাঁপা রোধ করতে এটা কাজে লাগে। যাদের মৃগী রোগ আছে তারাও এটার রস কোনোভাবে খেলে, গুগল করলে আপনারা জেনে যাবেন, উপকার পেয়ে থাকেন। ত্বকের যত্নে অনেকে ব্যবহার করে থাকেন। পাইলসের সমস্যার সমাধান করতে পারে এটা। হুম জন্ডিস হলে জন্ডিস নিরাময়ে এই পাতার রস দারুণভাবে কাজে দেয়। যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের রক্তচাপও কন্ট্রোলে আনা যায় এই পাথরকুচি পাতার রসের মাধ্যমে। এবং শরীরে যাদের জ্বালা পোড়া হয়, অনেক সময় বয়স্কদের স্কিনে জ্বালা পোড়া হয়, তখন হচ্ছে এটা দারুণভাবে ব্যবহার করা যায় এবং খুব সহজে উপকার পাওয়া যায়। এখন আপনাদের আমি বলতে চাই যে পাথরকুচি গাছ আপনি কিভাবে করবেন। খুব মজার ব্যাপার, পাথরকুচি খুব সহজে হয়, এটার জন্য যে খুব আয়োজন করতে হয় তা না। সাধারণত পাতা থেকেই, মানে একটি বয়স্ক পাতা থেকে, ম্যাচিউর একটি পাতা থেকেই পাথরকুচি গাছ আবার জন্ম নিতে পারে। একটি পাতা যদি আপনি স্যাঁতস্যাঁতে জায়গায় ফেলে রাখেন, মাটিতে একটু ছায়াযুক্ত স্থানে, দেখবেন যে ওখানে নতুন করে সেই পাতা থেকে চারা গজাচ্ছে, গাছ গজাচ্ছে। যেহেতু এটা সাকুলেন্ট, সাকুলেন্ট বা রসালো জাতীয়, তাই এটাতে খুব বেশি পানি লাগে না। খুব অল্প পানিতেই এটা হয়ে যায়। মাটি যখন শুকিয়ে আসবে তখন একটু পানি দিলেই হবে এবং রোদে রাখলে হবে। নিয়মিত যে পানি দিতে হবে ব্যাপারটা এরকম নয়। মাটি তৈরির সময় অন্যান্য গাছের জন্য আপনি যেভাবে মাটি তৈরি করেন সেভাবেই আপনি এটার জন্য মাটি তৈরি করতে পারেন। মাটির সঙ্গে একটু জৈব সার, একটু কোকোডাস্ট আপনি মেশাতে পারেন। তারপর এটা আপনি রোপণ করলে, অথবা ওই যে যেটা বললাম পাতা থেকে হয়, সেভাবে আপনি যদি মাটির উপর রেখে দেন, এটা দারুণভাবে বেড়ে উঠবে নিজে নিজেই। ছাদ বাগানে একটা পাথরকুচি যদি থাকে, সেটার পাতা থেকে আপনি একাধিক গাছ করতে পারছেন। তাই একবার যদি থাকে আপনি সারা জীবন সেটাকে ব্যবহার করতে পারবেন। এই গাছ মরার চান্স খুব একটা নেই বললেই চলে। আমি যেটা করেছি, এটার কিছু ডাল অনেক বড় হয়ে যায়, তখন আমি সেগুলোকে কেটে দেই দেখতে সুন্দর লাগার জন্য। কারণ গাছগুলো দেখা যায় যে কি ছয় ফিটের মতো বড় হয়ে যাচ্ছে এক একটা ডাল। তখন আমি যেটা করি সেটা কেটে দিই এবং আমি এটা ছোট করে এভাবে পুরো টব জুড়ে রাখতে এটা আমার দেখতে ভীষণ ভালো লাগে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি পড়ে আছে, তাই দেখতে এটা আরও বেশি ভালো লাগছে। আচ্ছা, এখন আমি যে মজার তথ্যটি আপনাদেরকে দেব সেটা হচ্ছে পাথরকুচির পাতা থেকে বিদ্যুৎ তৈরি করা সম্ভব এবং এটা আবিষ্কার করেছেন আমাদের দেশেরই একজন বিজ্ঞানী। দু হাজার দশ সালে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মিস্টার কামরুল আলম খান, তিনি এটা আবিষ্কার করেন। তিনি এক কেজি পাথরকুচি থেকে বিশ ভোল্ট বিদ্যুৎ তৈরি করে দেখিয়েছেন। অবাক করার মতো ব্যাপার না?
তো দর্শক, ট্রাই করে দেখবেন নাকি যে আপনিও আপনার পাথরকুচি থেকে ঘরের প্রয়োজনীয় বিদ্যুৎ উৎপন্ন করতে পারেন কিনা। যাই হোক, সবাইকে ভিডিওতে দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।